এই জন্য ওই জিনাকারী তার তৌবা কবুল হলে ওই ব্যক্তি জান্নাতে যাবে ইনশাআল্লাহ। চুরিকারী চুরি করেছে, ওই ব্যক্তি চুরি করার পরে তৌবা করে জান্নাত পেতে পারে। কিন্তু বলুন, যেই ব্যক্তি বাবা মারা যাওয়ার পরে বিষম দিনে বিশা তিরিশা চল্লিশা করে বাবার মিলাদ পড়া এসে, হ্যাঁ, চল্লিশ দিনে রুহ আসে বাড়িতে, বিশ দিনে রুহ বাড়িতে আসে, ওই বাড়িতে রুহটাকে আবার সম্মান করতে যে শত কিছু মাদ্রাসার পোলাপানদেরকে নিয়ে কোরআনখানি পড়াইছে, এরপরে হুজুরদেরকে নিয়ে লম্বা দোয়া করাইছেন, এই যে মিলাদটা পড়লেন, ওই ব্যক্তি কি এটাকে কোনোদিন অন্যায় মনে করে? যেই কাজটাকে সে অন্যায় মনে করে না, ওই কাজ যে সে ওই কাজটি ভুল করেছে, এই ভুলের জন্য কি আল্লাহর কাছে কোনোদিন তওবা করবে? তাহলে ওই প্রশ্নটা আবার আপনি শুনেলেন। এই জন্য আল্লাহ নবী বললেন যে আমি প্রত্যেক খুতবায় বলতাম না যে শিরিক বড় গুনাহ, আমি জানি এটা আমার উম্মতেরাও জানবে। চুরি করা অপরাধ, এটা আমার উম্মতদের মধ্যে কোনো সমস্যা নাই, যারা চুরি করবে সেও জানবে যে আমি চুরি অন্যায় মনে করেই করছি, কিন্তু আমি যে আমার উম্মতের জন্য সবচেয়ে বড় আমার ভয়, যেই ভয়টা হলেই হুম ইয়াহতাদুনা বিগাইরি হাদিয়াতি ওয়া ইয়াস্তান্নুনা বিগাইরি সুন্নতি, তারা আমার হেদায়েত বাদ দিয়ে অন্য হেদায়েতকে গ্রহণ করবে, আমার সুন্নতকে বাদ দিয়ে অন্য সুন্নতকে গ্রহণ করবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা নাকি দিনের ভিতরে নতুন কিছু আবিষ্কার করে, আমি সংক্ষিপ্ত আলোচনাটা সংক্ষিপ্ত করতে হবে, কারণ অনেক গুরুত্বপূর্ণ বিষয় হলেও একটু লম্বা বিষয়, হয়তো সময় আমাকে এত সুযোগ দিবে না। সংক্ষিপ্ত আকারে শুনুন, দিনের ভিতরে কেউ যদি কোনো নতুন কাজ আবিষ্কার করে, কেউ যদি বেদাত করে, তার পরিণামটা কি? এই পরিণামটা শুনলেই আপনি বুঝতে পারবেন যে আসলেই বেদাত দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট কাজ। প্রথম নাম্বার পরিণাম হলেই মাওয়াহুন নার, তার ঠিকানা হবে জাহান্নাম। সূরা নূর তেষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলছেন ফাল ইয়াহজারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনাতুন আও ইউসিবাহুম আযাবুন আলীম। যে রসুলের আনুগত্য না করবে, ওনার যদি কেউ বিরোধিতা করে, তাহলে ওই ব্যক্তি দুনিয়াও ফিতনা হবে এবং তার জন্য আখিরাতে শক্ত কঠিন আযাব রয়েছে। এটা হলো প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো এই, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমার দ্বীনের ভিতরে কোনো নতুন কিছু আবিষ্কার করবে, ওই জিনিসটা আল্লাহর কাছে প্রত্যাখ্যাত, আল্লাহ পাক সেটাকে কবুল করবে না। এটা দ্বিতীয় নাম্বার ফলাফল। কেউ যদি বেদাত করে তাহলে ওই ব্যক্তির আমল আল্লাহ পাক কবুল আর করবেন না। এই ভয়ে এই ভয়ে কথাটা অনেকেই হয়তো মনে করবেন যে সমালোচনা করছে কিনা, না, এটা জানার জন্য আপনাদেরকে বলছি। আমাদের দেশের অধিকাংশ ওলামা একরাম তারা মনে করে চশমা পরাও বেদাত, মাইক ব্যবহার করাও বেদাত, ঘড়ি পরাও বেদাত। বেদাতের সংজ্ঞা না জানার কারণে এমনকি যেখানে সারা বিশ্ব থেকে আগত লক্ষ লক্ষ মুসলমান টঙ্গী ইজতেমায় যে যখন নামাজ আদায় করে, তখন তারাও এই বেদাতের ব্যাখ্যায় মনে করে যে মাইক দিয়ে নামাজ পড়া বেদাত বিধায় সেখানে নামাজ রত অবস্থায় মাইক ব্যবহার করা হয় না। এটা কি আমি বানায় কথা বললাম? আমি আমি দুইবার গিয়েছি সেখানে, এবং আপনারা টিভিতেও দেখবেন যে মোকাব্বির রাখা হয় বিভিন্ন জায়গায়, সে মোকাব্বিররা আওয়াজ দেয়, কিন্তু কোনো কোনো সময় ওই আওয়াজটা গরমিল হয়ে যায়, কোথাও রুকু সেজদার একসাথে মিল থাকে না। কিন্তু তারা মাইক ব্যবহার করে না, এই জন্য তারা মনে করে রসুলের যুগে মাইক ছিল না বিধায়ী উনি মাইক ছাড়া নামাজ পড়াইছেন, আমরা কিভাবে মাইক ছাড়া নামাজ পড়াই? এই জন্য আপনি যদি কালকে যা বলেন যে মিলাদ পড়া বেদাত, বলে তুমি চশমা পরেছো, এটা কি রসুলের যুগে ছিল? তুমি যে চশমা পরেছো রসুলের যুগে ছিল? তার চশমা পরা বেদাত, তোমার রুমাল পরা বেদাত, তোমার কাপড় পরা বেদাত। বলছেন তাহলে কি? বলছেন বেদাত দুই প্রকার, বেদাতুন হাসানা ও বেদাতুন সাইয়া। বলছেন কিছু ভালো বেদাত আর কিছু খারাপ বেদাত। ভালো বলতে কোনটা? মিলাদ পড়া ভালো, তারপরে এই কোরআনখানি পড়া ভালো, তারপরে নতুন দোকান খুলেছেন সেখানে একটা পড়েন, যা কিছু করেন সব খারাপ, সব ভালো। তাই খারাপ কোনটা? গান বাদ্য নাচ গান, এগুলি হলো খারাপ বেদাত। না, আল্লাহ নবী কি বলছেন? মান আহদাসা ফি আমরিনা। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে যে দিন একটা ভিন্ন জিনিস আর দুনিয়ার মুআমালাতটা ভিন্ন জিনিস। রসুল বললেন আমার দিনের ভিতরে নতুন কিছু আবিষ্কার করা সেটা হলো বেদাত, কিন্তু মাইক ব্যবহার করা এটা দিনের অন্তর্ভুক্ত নয়, দুনিয়ার জিনিস। এটা আগে চশমা ছিল না, এখন চশমা বের হয়েছে। আগে মানুষ হেঁটে পথে চলতো, এখন ট্রেন হয়েছে, বাস হয়েছে, প্লেন হয়েছে। এটা দুনিয়ার উন্নতি, এটার সাথে দিনের কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আমি যদি বলি মুখে বক্তব্য দিলে দশ নেকি আর মাইকে বক্তব্য দিলে একশো নেকি, তাহলে মাইকও কি হয়ে যাবে? কথা বুঝতে পারছি আপনাদেরকে? এই জন্য দেখা যাচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেউ যদি বেদাত করে তাহলে সেই বেদাতের কারণে তার আমল কবুল হবে না। তৃতীয় নম্বর হলো এই বেদাতকারীর তওবা কবুল হয় না যতক্ষণ পর্যন্ত সে বেদাতকে ছেড়ে না দিবে। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্নাল্লাহ হাজাবা তাওবাতা আন কুল্লি সাহিবি বিদআতিন হাত্তা ইয়াদা বিদআতাহু। যে ব্যক্তি বেদাত করে তার বেদাতকে না ছেড়ে দেওয়া পর্যন্ত তার কোনো ইবাদত কবুল হবে না। যদি একটা মিলাদ পড়ায় থাকেন এখনই তওবা করুন, তওবা না করলে নামাজ, রোজা, হজ কিছুই আল্লাহর কাছে কবুল হবে না।
চতুর্থ নম্বর বলেছেন, মান আহদাসা হাদাসান আও আওয়া মুহদাসাতান ফাআলাইহি লানাতুল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়ান নাসি আজমাইন। যে ব্যক্তি বেদাত করেছে অথবা বেদাতীদেরকে সম্মান করেছে, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত হয়, ফেরেশতার লানত হয় এবং সমস্ত মানুষের লানত হয়। এটা কত নম্বর ক্ষতি হলো? চার নম্বর ক্ষতি। পাঁচ নম্বর ক্ষতি হলেই আল্লাহ নবী বললেন যে আনা ফারাতুকুম আলাল হাউস, কেয়ামতের দিন তুমি যখন হাসরে মাসে উঠবে তখন হাউজে কাউসার নিয়ে আমি তোমাদের জন্য অপেক্ষায় থাকব। মান শারিবা মিনহু লাম ইয়াজমা আবাদান, যে ব্যক্তি ওই হাউজে কাউসার থেকে এক ঘোট পানি পান করবে, ওই ব্যক্তি ওই যদিচ তার মাথার উপরে সূর্য থাকবে, যদিচ সেই কঠিন মুহূর্তে ওই ব্যক্তি আর কোনোদিন কোনো পিপাসা লাগবে না। আল্লাহ নবীকে বলা হয়েছে, আপনি আবার উম্মতদেরকে চিনবেন কিভাবে? বলছেন, ইন্না উম্মতি গুররাম মুহাজ্জালিনা মিন আথারিল ওযু, আমার নবীরা, আমার উম্মতিরা দুনিয়ায় ওযু করেছে, এই ওযুর চিহ্ন দেখে আমি বুঝবো যে আমার কারা উম্মত। এখন বহু উম্মতি বাকি আছে, ওযুর চিহ্ন দেখে মনে হচ্ছে আর আমার উম্মত। হঠাৎ করে তার সামনে পার্টিশন দেওয়া হবে, বাধা সৃষ্টি করে দেওয়া হবে। আল্লাহ নবী জিজ্ঞাসা করবেন যে আমার উম্মতি এখনো বহু বাকি আছে, অজুর চিহ্ন দেখে আমি বুঝতে পারছি, তো আমাদের আমাকে কেন এই বাধা প্রদান করা হলো, বাধা কেন দেওয়া হলো পানি পান করাতে? তখন আল্লাহ বলবেন যে ফাইন্নাকা লা তাদরি মান আহদাসু বাদাক, আপনার জানা নেই যে এরাই সেই নামাজি, এরাই সেই ওযুকারী ব্যক্তি যারা আপনি দুনিয়া থেকে চলে আসার পরে এরা আপনার দিনের ভিতরে নতুন কিছু আবিষ্কার করেছে। রসুল বলবেন, সোহকান সোহকান লিমান গাইয়ারা বাদি, আমার পরে যারা নতুন কিছু আবিষ্কার করেছে তাদেরকে তুমি আমার কাছ থেকে আরো দূরে সরে নিয়ে যাও, আরো দূরে সরে নিয়ে যাও, হাউজে কাউসারে পানি নসিব হবে না। ষষ্ঠ নম্বর সেটা হলেই বেদাতকারী যে বেদাত করবে ওই বেদাতের গুনাহ তার হবে এবং তার দেখা দেখি আরো যত মানুষ বেদাত করবে সবার গুনাহ তাকে বহন করতে হবে। আর একটা ক্ষতি সেটা হলেই যে ব্যক্তি বেদাত করে ওই ব্যক্তি বেদাত যেখানেই করে সেখান থেকে একটা সুন্নত উঠে যায়। এ বিষয়ে হাসান রাদিয়াল্লাহু তিনি বলেন, মাবতাদা কওমুন বিদআতান ফি দীনিহিম ইল্লা নাযা আল্লাহু মিন সুন্নাতিহিম মিসলুহা সুম্মা লা ইয়াইদুহা ইলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি। যে ব্যক্তি দ্বীনের নামে কোনো বেদাত করে তখন ওই জায়গায় যে সুন্নতটা ছিল ওই সুন্নতটা সেখান থেকে উঠে যায়। ভাই, আলোচনা শুনতে কষ্ট হচ্ছে? সর্বশেষ যেটা ফলাফল, সেটা হলেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল বিদআতু আহাব্বু ইলা ইবলিস মিনাল মাসিয়াতে, গুনার চাইতে ইবলিস বেশি খুশি হয় যখন মুসলমানরা বেদাত করে। যখন মুসলমানরা কি করে? বেদাত করে, ইবলিস অন্য গুনার চাইতে সে বেশি খুশি হয়। তাহলে আপনি বুঝতে পারলেন, এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক জুমার খুতবায় উনি বলতেন, ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা, সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো দিনের ভিতরে আবিষ্কার করা। এখন আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে যেটা বলবো সেটা হলেই, ঠিক আছে আমরা বুঝলাম, তাহলে আপনি আমাদেরকে বলুন আমরা নবীকে কিভাবে ভালোবাসবো। ঠিক আছে, কিভাবে ভালোবাসবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যেভাবে ভালোবাসবো ওনার মৃত্যুর পরে, সেটা হলেই প্রথম আমাদের কাজ হবে ওনার প্রতি ঈমান নিয়ে আসতে হবে, ওনার প্রতি ঈমান। এ বিষয়ে বিস্তারিত দলিল আছে, সংক্ষিপ্ত করে দিলাম। দ্বিতীয় নাম্বার হলেই উনি যে ওহী নিয়ে এসেছেন কোরআন এবং হাদিসের আকৃতিতে, এই দুটা জিনিসকে নির্দ্বিধায় আমাদেরকে বিশ্বাস করে নিতে হবে যে উনি যে পায়গাম নিয়ে আসছেন এটা আমাদের উপর, তার উপর ঈমান নিয়ে আসতে হবে। তৃতীয় নাম্বার হলেই যদি আপনি নবীকে ভালোবাসতে সত্যিকারই চান তাহলে নবীর ইত্তেবা করতে হবে, নবীর আনুগত্য করতে হবে। ভালোবাসেন, বলছে আব্বা আপনাকে খুব ভালোবাসি, কিন্তু যদি পিতা তার ছেলেকে বলে আব্বা আমাকে একটু পিপাসা লেগেছে, এক গ্লাস পানি এনে দাও, এখন ছেলে যদি বলে আব্বা ভালোবাসি খুব বটে, কিন্তু পানি নিয়ে এসে দেওয়া একটু কষ্টকর, তাহলে আপনি বলবেন সত্যি কি তার ছেলে তার পিতাকে ভালোবাসে? হ্যাঁ, কোথায় কয়জন মুসলমান এমন আছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আউফুল লুহা, তোমরা দাড়িটাকে ছেড়ে দাও। খালিফুল মাজুস, তোমরা মাজুসি অগ্নি পূজারীদের তোমরা বিরোধিতা করো। ও আউফুল লুহা, এবং দাড়িটাকে ছেড়ে দাও। কই আমরা যদি সত্যিকার রসুলকে ভালোবাসি তাহলে কয়জন রসুল বলেছেন খালিফুল মুশরিকিন, তোমরা মুসল মুশরিকদের বিরোধিতা করো, কারণ তাসসু শাওয়ারিব, তোমরা মুছটাকে কাটো এবং দাড়িটাকে ছেড়ে দাও। কিন্তু আমরা মুছটাকে বড় রাখি, দাড়িকে ছোট করে দেই। সত্যিকার যদি আমরা রসুলকে ভালোবাসি তাহলে আমার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহ পাক সূরা আলে ইমরানে একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন তুমি যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হবে, ইত্তেবা করতে হবে।
আমরা যদি আল্লাহ নবীর আনুগত্য করি তাহলে এর লাভ কি? আল্লাহ নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করলে এর লাভ কি? প্রথম নাম্বার লাভ হলেই আল্লাহ নবীর এতাআত করলে আল্লাহর মহব্বত অর্জন হয়, আল্লাহর মহব্বত অর্জন হয়। দ্বিতীয় নাম্বার লাভ হলেই আমরা যদি আল্লাহ রসুলের আনুগত্য করি তাহলে আল্লাহ পাক আমাদের গুনাহকে ক্ষমা করে দিবেন। বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমাদের গুনাহকে ক্ষমা করে দিবেন।